ফাইনালি গাইস, আমি সেদিন অনেক রান্নাবান্না করছিলাম অ্যান্ড কী কী করছিলাম একটু একটু ক্লিপ আছে, আপনাদের সঙ্গে আজকে এই ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম, hello everyone, this is Sylvie and I am from S R stories. I hope you all are doing good. প্রথমেই বলে নিই, আপনারা অনেকেই বলেছিলেন আপু আপনার লম্বা লম্বা টাইপের ভিডিও দেখতে ভালো লাগে, লাইক ইউটিউবের জন্য আমি যে ভিডিওগুলো মেকিং করি ওই টাইপের ভিডিও হচ্ছে আপনাদের ভালো লাগে না, তাই আপনাদের জন্য আবারও আমি এই ভিডিও নিয়ে আসছি। তো এদিন হচ্ছে আমি আগের দিন রাতে আর কি মাছ কেটে রাখছিলাম, দেন বুটের ডাল সিদ্ধ করে রাখছিলাম, যা যা রান্না করব সব কিছু প্রসেসিং করে রাখছিলাম। মাঝে মধ্যে আমি আগের দিন রাতে সব কিছু গুছিয়ে রাখি যাতে সকালবেলা তাড়াহুড়ো না করা লাগে, তাড়াতাড়ি করে রান্না করতে পারি। খুব করে অনেক দিন ধরে হচ্ছে মসুর ডালের ভোনা খেতে ইচ্ছা করলো, তাই হচ্ছে আমি এখানে মসুর ডালটা ভিজিয়ে তারপর সিদ্ধ করে নিলাম, আলুও সিদ্ধ করে নিলাম। এই ডালটা রান্না করার জন্য অবশ্যই নারকেলের দুধ লাগবে, এই জন্য আমি নারকেলের দুধটাও আগের দিন রাতেই হচ্ছে করে রাখছিলাম। আমি হচ্ছে ব্লেন্ডারে দুধটা করছি, সেক্ষেত্রে আমার কুড়ানোর আর কোনো ঝামেলা নাই। দেন সকাল সকাল হচ্ছে আমি এই যে মশলা টশলাও কষিয়ে একেবারে রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। আমি কিন্তু একটা মাছও কেটে রেখেছিলাম কালকে রাতে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ইউটিউবের ব্লগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এটা কিন্তু আমার আব্বুর ঘেরের মাছ, আব্বু পাঠিয়েছিল, তো সেই মাছটাই হচ্ছে আমি এখানে কেটে নিলাম আর কি। উফ গাইস, প্রথমেই বললাম যে এই ব্লগটা আমি অনেক দিন ধরে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছিলাম, মানে রেকর্ড করে রেখেছি কিন্তু শেয়ার করা হচ্ছিল না। এই যে দেখেন নারকেলের দুধটা হচ্ছে এরকম হয়ে গিয়েছে, ওটা আমি আগের দিন রাতেই করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। অ্যান্ড এইদিকে হচ্ছে আমার মসুর ডালের ভোনা কিন্তু একদম রেডি। এটা কিন্তু অনেক বেশি ডাল ডাল হবে না, মানে ভুনা ডাল বুঝতেই পারছেন। দেন এখানে কচুরমুখী ছিল, এটা হচ্ছে আমি ভর্তা করার জন্য সিদ্ধ করতে বসালাম। এরই মাঝে হচ্ছে আমি দুইটা বেগুন নিয়ে বসলাম, এই বেগুনগুলাও হচ্ছে এখন আমি ভাজি করব। একটা বেগুন ভাজি করব, এতগুলো আসলে করা হবে না যেহেতু আইটেম বেশি, এই জন্য আমি কম কম করছি আর কি। এত আমরি কিছুও না, স্পেশাল কিছুও না, মানে নর্মাল র্যান্ডমলি যেটা আর কি হয় ওগুলাই আর কি। তো বেগুন ভাজা শেষ, এই দিক দিয়ে হচ্ছে আমি মাছও ভাজি করছিলাম, কিন্তু ওটা প্রথমে ক্লিপ নিতে ভুলে গিয়েছি, পরে হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে যে মাছটা আমি আগের দিন রাতেই ওই যে কেটে রেখেছিলাম ওই মাছটাই আর কি ভাজি করলাম। এটা জাস্ট শুকনা শুকনা ভাজিয়ে রাখবো। এর মধ্যে আবার আমি হচ্ছে মুরগির মাংস দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করছি আর কি। এটা আমি আমার শাশুড়িকে দেখতাম রান্না করতে, তার জন্য আর কি আমি ওনার থেকে এটা শিখেছি। তো রান্না বান্না শেষ, এখন হচ্ছে বিকালবেলা একটু গেলাম কেয়াদের বাড়িতে। তো ওদের বাসায় যাওয়ার পর ও হচ্ছে কফি বানাইলো খুব মজা করে। তো এখানে হচ্ছে একটুখানি কফি আড্ডা দিচ্ছিলাম, কফি খেলাম। এই যে দেখেন এলিশা কুটুস বুড়ি, আমার কুটুস সোনা, তো ওকে হচ্ছে একটুখানি কফি খাওয়াই দিচ্ছিলাম। অনেকে বলবেন বাচ্চাদের কফি খাওয়াইতে হয় না, কিন্তু ও আসলে এটা খাওয়ার জন্য বায়না করছিল, তো ওকে দেওয়াই লাগতো। দেন ওর আম্মু হচ্ছে খুব মজা করে চাউমিন বানাইলো। অ্যান্ড এগুলো খাওয়া দাওয়া শেষে এখন হচ্ছে বাসায় চলে আসছি। বাসায় এসে একটা প্রমোশনাল কাজ ছিল, মানে কিছু টুকটাক কাজ ছিল, ওগুলো মেকিং করছি, তার মধ্যে একটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। যারা কন্টেন্ট মেকিং করেন তাদের জন্য কিন্তু একটা ভালো স্ট্যান্ড অবশ্যই দরকার। আর এই স্ট্যান্ডটা আমি হচ্ছে গ্যাজেট মাস্তান থেকে নিয়েছি, আর এটা ডিটেলসে একটা ভিডিও আপলোড করা আছে ইতিমধ্যে আমার পেজে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এগুলো কাজ করতে করতে আমার আবার অনেক বেশি ক্ষুধা লাগলো আর কি। দেন হচ্ছে আমি খাবার অর্ডার করে ফেললাম পিজুসি থেকে, এখানে একটি পিৎজা আর হচ্ছে পাস্তা নিয়ে নিলাম।
এই তো এই ছিল আমার ব্লগটা। এটা শেয়ার না করা পর্যন্ত আমার ভালোই লাগছিল না। ফাইনালি আমি হচ্ছে ড্রাফট ক্লিয়ার করার জন্য এইগুলো সব শেয়ার করে ফেললাম। Thanks for watching, আল্লাহ হাফেজ।